বাবা, আসসালামু আলাইকুম। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, নাসিমুদ্দিন, আস্তে বাবা, আস্তে। আমাদের নতুন অতিথি থাকো, নিয়ে আয়। আব্বু, জাদু, আসসালামু আলাইকুম, welcome. ফুপুর বাড়িতে প্রথম পদার্পণ, বছরের প্রথম দিন। জাদুমণি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নতুন বছরের সকলকে শুভেচ্ছা জানাই। একেবারে নতুন বছরের নতুন একটা সকাল। আর আজকের নতুন বছরটা আমাদের জন্য অনেক অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। অবশ্যই ক্যাপশনে দেখে অলরেডি বুঝতে পেরেছেন, তারপরেও যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই বুঝে যাবেন কেন এত বেশি স্পেশাল। তো সকালবেলাতে কিন্তু একটু নাস্তার আয়োজন চলছে। দিয়েছিলাম আলু সিদ্ধ, তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে ডাল সিদ্ধ, এখন চলছে হচ্ছে ইলিশ মাছের একটু ভাজাভাজির জন্য প্রসেসিং। তো বাংলা নববর্ষ বলে কথা, একটু বাঙালিয়ানা সকালবেলা নাস্তা তো লাগবেই লাগবে। একটু ভর্তা ভাত, একটু মাছ ভাজির আয়োজন করলে মন্দ হয় না, তো সেই রকমই আয়োজন করছি। আলু সিদ্ধ দেওয়া হয়ে গেছে, ডাল সিদ্ধ দেওয়া হয়ে গেছে। অবশ্যই হচ্ছে শুকনা মরিচ ভাজতে হবে, একটু পেঁয়াজ ভাজতে হবে, কারণ ভর্তার মধ্যে কিন্তু শুকনা মরিচ পেঁয়াজ ভাজা দিয়ে ভর্তাটা করলে অনেক বেশি মজা লাগে। আর ইলিশ মাছ ভাজার কথা কি আর বলবো, এটা সরিষার তেলের ঘ্রাণে সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে ভাজলে কিন্তু দুর্দান্ত লাগে। একটু সময় নিয়ে একেবারে ক্রিস্পি করে মাছগুলো ভাজবো। আর আজকে শুধুমাত্র খাবো কিন্তু আমরা দুইজন, মানে এরকম বাঙালিয়ানা ভর্তা ভাজি ভাতের খাবার হচ্ছে আমরা খাবো। তো ভাতও কিন্তু রান্না হয়ে গেছে, একদম গরম গরম ধোয়া ওঠা ভাতে দিয়ে দিলাম একেবারে খাঁটি গাওয়া ঘি। তো এই ঘি দিয়ে গরম ভাত, আলুর ভর্তা, ডাল ভর্তা, অবশ্যই সাথে থাকবে হচ্ছে শুকনা মরিচের ভাজা আর ইলিশ মাছ ভাজি। কেমন লাগে? অবশ্যই ভালো লাগে, আমার তো অনেক বেশি পছন্দ লাগে। খাবো কিন্তু শুধুমাত্র আমরা দুইজন, দুইজনেরই আয়োজন করা হয়েছে। ওইদিকে আবার ছেলে মেয়ে হচ্ছে নুডলস খেয়েছে। ছেলে একটু অসুস্থ ছিল, তো সে হচ্ছে কোনোভাবে ভাত খাবে না, আর মেয়ে হচ্ছে ছেলের সাথে সাথেই নুডলস খেয়ে ফেলেছে, সে এখন আর এগুলো খাবে না। তো আমরা দুইজনে এখন একেবারে বরমশাই আর আমি একেবারে মজা করে বসে থেকে খাওয়া দাওয়া করব। রাশেদ আপাও খেত, কিন্তু রাশেদ আপা আবার রোজা রেখে দিয়েছে। আমি জানি না, আমি তার জন্য আয়োজন করে ফেলেছিলাম, একেবারে ভাত টাত বেশি করে রান্না করেছি। পরে শুনছি যে হচ্ছে রাশেদ আপা বলছে যে সে নাকি রোজা। তো কিছুই করার নাই, এখন দুইজন মিলে একেবারে জম্পেশ একটা সকালবেলায় ফাটাফাটি নাস্তা করে নিয়েছি। এরকম নাস্তা কিন্তু আসলে ওভাবে খাওয়াই হয় না। একটু নতুন বছর যেহেতু বাংলা নববর্ষ আমাদের, তো সেই বাংলা নববর্ষকে সেলিব্রেট করতে, সেটাকে স্মরণ করতে কিন্তু এইরকম খাবার দাবার খাওয়াই যায়। আমরা সবসময় কিন্তু হচ্ছে রুটিতেই এখন স্বাচ্ছন্দ্য বোধ করি, ভাতটা সকালে ওভাবে খাওয়া হয় না। তবে এরকম ভর্তা ভাত বছরে দুই একবার স্পেশালভাবে এরকম করে খেলে কিন্তু মন্দ হয় না। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা করে খেয়েছি, এত বেশি ইয়াম্মি হয়েছিল, আমার বরমশাই তো অনেক অনেক বেশি খুশি হয়ে গেছে। এখন নাস্তা তো অলরেডি করেছি, আর কিন্তু দম ফেলার টাইম নাই, কারণ আজকে অনেক রান্না বান্না করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আগে প্রথমে কিন্তু ডাল চড়িয়ে দিচ্ছি, আর ডালটা কিন্তু রান্না করব একেবারে স্পেশালভাবে, একদম গরমের স্পেশাল ডাল হতে যাচ্ছে। আর আজকে যেগুলো রান্না করব সব কিন্তু একজন স্পেশাল গেস্ট আমাদের বাসায় আসবে। একজন বললাম ভুল, মানে পরিবার তারা একটাই। তো আমার বাসায় সবচাইতে স্পেশাল গেস্ট আসতে যাচ্ছে, সেটা হচ্ছে একদম নতুন অতিথি আমার বাসায় আসবে। আর সাথে যে আসবে তার জন্য তার ফেভারিট কিন্তু রান্নাই করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের জন্য তার পছন্দের আজকে সব রান্না করছি। সে আমডাল খেতে চেয়েছে তার ননদের হাতের, সে ননদের হাতের হাঁসের মাংস খেতে চেয়েছে, ননদের হাতের একটা ভাজি খেতে চেয়েছে, তো তার জন্যই রান্না করছি। সে আমার বাসাতে এর আগেও এসেছে, বাট আমার ভাইয়ের ছেলে কিন্তু আজকে প্রথম আমার বাসায় আসবে। তার অলরেডি 2 বছর বয়স হয়ে গেছে, তার সাথে আমার দেখা সাক্ষাৎ হচ্ছে তাদের বাসায় গিয়ে, আবার রাজশাহীতে গিয়ে, কিন্তু আমার বাসাতে কিন্তু তার আর আসা হয়নি। তো সে আমার জন্য আজকে সবচাইতে বেশি স্পেশাল গেস্ট। তো একের পর এক রান্না কিন্তু নামাচ্ছি। আমার ভাইয়ের বউয়ের সব পছন্দের আজকে ডিশ রান্না করছি, সে যেগুলো খেতে চেয়েছে আমি সেগুলো আজকেই রান্না করার চেষ্টা করছি, কারণ তাদের হাতে একেবারে অল্প সময় নিয়ে এসেছে, 2-3 দিন হয়তো বা মাত্র থাকবে। তো কোনটা রেখে কোনটা খাওয়াবো, আর এদিক ওদিক তো একটু ঘোরাফেরা হবে, তো সেই কারণে একদম ঝটপট আজকেই সেরে নিয়েছি। যেহেতু আজকে বাংলা নববর্ষ, বাংলা খাবার হলে মন্দ হয় না, আর তারা অলরেডি কিন্তু এই ঈদ উপলক্ষে পোলাও মাংস খেতেই আছে। তো তার পছন্দের হচ্ছে চিংড়ি মাছের চিচিঙ্গা ভাজি, অলরেডি সে আমার ভিডিও সবসময় দেখে, তো সেটা খেতে চেয়েছিল, তো সেটাও করে নিয়েছি। আমডাল খেয়ে গিয়েছিল সে আমার হাতে আরও 2 বছর আগে, তো সেটার স্বাদ নাকি সে ভুলতেই পারেনি, তো সেটাও করে নিয়েছি। আর সাথে অবশ্যই আজকে একটু হাঁসের মাংস রান্না করছি, সেটাও সে খেতে চেয়েছিল, কারণ এর আগে সে লাস্ট যেবার আসছিল তাকে আমি এগুলো করে খাইয়েছিলাম, মানে সেই স্বাদে সে এখনও ভুলতে পারেনি। তো সব ঝটপট রান্না করছি, কারণ অলরেডি তারা রওনা দিয়ে দিয়েছে, সবসময় ফোনে কথা হচ্ছে, যোগাযোগ হচ্ছে তারা কখন কোথায় আছে, তো সেই অনুযায়ী কিন্তু রান্নাবান্না একদম চড়িয়ে নিয়েছি। দম ফেলার আজকে মোটেও টাইম ছিল না, ওদিকে আমডাল করে ফেলেছি, ওদিকে হচ্ছে ভাজি হয়ে গেছে, এখন রান্না করব হচ্ছে একেবারে হাঁসের মাংস, যেন তেন হাঁসের মাংস না, একেবারে রাজহাঁসের মাংস। আমার ভাইয়ের নাম হচ্ছে রাজা, তো রাজা আসবে, অবশ্যই রাজহাঁসের মাংস তাকে খাওয়াতে হবে। তো রাজহাঁসের মাংস আজকে একদম ফাটাফাটি একটা রেসিপিতে রান্না করছি, আর স্পেশালভাবে আজকে একটু রান্না করেছি। ভাবছি এই যে দু একটা স্পেশাল রেসিপি আজকে করেই ফেলেছি, বাঙালি রেসিপি। তো রেসিপিগুলো অবশ্যই তো আমি আমার চ্যানেলে দিবই দিব। আর স্পেশাল হওয়ার কিন্তু অনেক বেশি একটা কারণ আছে, সেটা হচ্ছে যে দেখেন আজকে আমি কিন্তু একেবারে বড়ই টমেটো দিয়ে হচ্ছে রান্না করে ফেলেছি একদম রাজহাঁসের মাংস, যা দারুণ হয়েছে না, ব্যাপক হয়েছে। তো এরকম বড়ই টমেটো আমি আবার পেয়েছি এমন একটা বাজারে, মানে এই টমেটো সচরাচর আর কখনো দেখতেই পাওয়া যায় না। টমেটোগুলো যে এত দারুণ ছিল, আর রাজহাঁস আমি যেভাবে রান্না করেছি মানে একদম ফাটিয়ে ফেলেছি। তো যাই হোক, রাজহাঁস কিন্তু রান্না অলরেডি হয়ে গেছে। রাজহাঁস রান্না করে ফেলেছি, ডাল রান্না করে ফেলেছি, ভাজিও রান্না করে ফেলেছি। মোটামুটি রান্না বান্না এখনকার শেষ। আর ওইদিকে হচ্ছে সকালে আলু সিদ্ধ দিয়েছিলাম, ডাল সিদ্ধ দিয়েছিলাম, সেগুলোও কিন্তু থাকবে, সাথে ইলিশ মাছ তো থাকবেই থাকবে। তো রান্নাবান্না শেষ করতে না করতেই কিন্তু চলে এসেছে হচ্ছে এই যে আমার গেস্ট চলে এসেছে। আর যে মেন স্পেশাল গেস্ট সে অলরেডি দেখছি তার বাবার কাছে শুয়ে আছে, আমার ভাইয়ের ছেলে। তো আমি আবার উপর থেকে একটু ভিডিও করে নিলাম। একেবারে দেখছি তারা সময় মতোই চলে এসেছে। আমরা তো ভেবেছিলাম আর একটু দেরি হবে, তো না, ফাঁকা রাস্তা পেয়ে একদম কিন্তু রাজশাহী থেকে তারা চলে এসেছে। তারা রাজশাহীতে ঈদ করতে গিয়েছিল, তারা থাকে হচ্ছে গাজীপুরে। তো একেবারে গাজীপুরে না উঠে আগে আমার বাসায় আসছে। আর এদিকে তো রাজশাহী থেকে আসা মানে কি, তাদের তো এক পালা খাবার দাবার আছেই আছে, সাথে কিন্তু আমার আব্বা আবারও বাজার দিয়ে দিয়েছে। আর এই যে আমাদের নতুন অতিথি দেখে নেন, একদম নতুন অতিথি প্রথম তার ছোট ফুপির বাসাতে এসেছে। সে আসাতে তো আমরা মহা খুশি। আর এইদিকে হচ্ছে আমার আব্বা, পাশাপাশি হচ্ছে আমার ভাইয়ের বউ, তার বাবা তাকে অনেক বাজার করে দিয়েছে। আমার বাবাও কিন্তু আমাকে আবারও বাজার পাঠিয়ে দিয়েছে। একেবারে দেশি হাঁস, মুরগি, মাছ থেকে শুরু করে এতগুলো বাজার দিয়েছে, মানে কি আর বলবো, হিমশিম অবস্থা। ফ্রিজ হচ্ছে একদম দুইজনের বাজারে লোড হয়ে গেছে। তো সব কিছু ঠিকঠাক করে এখন সবাই মিলে খেতে বসবো। খাবার দাবার অলরেডি সব সার্ভ করে দিয়েছি, সবাই মিলে এখন একে একে খাওয়া দাওয়া করব, গল্প গুজব করব। এই তো আয়োজন করেছি। আজকে যা যা আয়োজন ছিল কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে হাঁসের মাংস ভাজি করেছি, ডাল করেছি, তারপর হচ্ছে ইলিশ মাছ ভাজা ছিল, আলু ভর্তা ছিল, ডাল ভর্তা ছিল, বাস বাঙালি ভোজ একটা হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে ঝটপট আমরা হচ্ছে আমাদের নতুন অতিথিকে নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে ফুপার কোলে বসে গেছে, ফুপা ড্রাইভ করছে, সে ওর সাথে ড্রাইভ করবে। বাচ্চারা যে কি পায় বুঝি না আমি, বাচ্চারা কিন্তু এই গাড়ি দেখলেই তারা হচ্ছে ড্রাইভারের সিটে ড্রাইভ করতে চায়। আমার ছেলে তো একটা আছেই আছে, এসে দেখছি যে এইটাও তার ওস্তাদ। সে এখন আর ফুপার কোল থেকে আসবে না, অথচ কিন্তু এই ফুপার কোলে সে যাচ্ছিলই না। ড্রাইভ করা দেখে এখন ফুপার সাথে আর পিস ছাড়বে না, আর সে সাথে সাথে কিন্তু ড্রাইভও করেছে। মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো এই তো তাকে নিয়ে একটু ঘোরাঘুরি করে আসলাম। যেহেতু হাতে একদম সময়, সময় একদম অপচয় করা যাবে না, যতটুকু এই কয়টা দিন সময় পাবো তাদেরকে নিয়ে একটু এদিক ওদিকে যাওয়া আসা করব। তো এই তো আজকের ভিডিও এতটুকুই ছিল। কেমন লাগলো আমার এই আজকের দিনের আয়োজনটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, পাশাপাশি ভালো লাগলে শেয়ার করে দিবেন প্লিজ।